লক্ষ্মীঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন নীলু বলছে যে গুন্ডাগালা এসেছিলো নাকি সে গুন্ডাগালাকে ঝাঁপিয়ে নিয়ে এসেছে। তখন কাঁসাই বলে, ঝাঁপি তুই এটা করেছিস? তখন বলে, নাহলে কি করতাম বলো, দুই বাড়ি বরফ কী করে আমি গলাতাম। তখন ঝাঁপি আর কাঁসাই দুজন দুজনকে জোরে ধরলে সেখানে চঞ্চল আসে আর এসে হাততালি দেওয়ার বলে, বাহ ঝাঁপি, এভাবে তুই আমাদেরকে ঠগালি, দাঁড়া আমি কাউকে ছাড়বো না, সবাইকে গিয়ে এখন বলবো। বলে চঞ্চল ওর ভাই নীলুকে ডেকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর তখন কাঁসা ঝাঁপিকে বলে, ঝাঁপি এবার কি হবে রে? তখন ঝাঁপি বলে, চলো দেখি কি হচ্ছে ওদিকে। এদিকে দীপ কার সঙ্গে ফোনে কথা বলছে, তখন চঞ্চল চিৎকার করছে আর এদিকে আসে। আর তখন নীলু বলে, দাদা একটু চুপ কর না। তখন চঞ্চল বলে, আমি চুপ করব? ঝাঁপি যেভাবে আমাদেরকে ঠগিয়েছে, ঝাঁপি আমাদেরকে বলে বলে সবার গালে চড় মেরেছে। তখন দীপের বাবা বলে, তুই কি বলছিস চঞ্চল? তো হ্যাঁ, এখানে এই বোলপুরে কখনো ভুবন সর্দার বলে কেউ এখানে ডাকাতি নাই, ও সব কিছু আমাদেরকে মিথ্যে কথা বলেছে আর ও সব কিছু ওর সাজানো, ও কারসাজি করে আমাদেরকে এসব করেছে, আমাদেরকে দুই পরিবার একসঙ্গে মিল করার জন্য নাকি এত কিছু করেছে। ও কী করে ভাবলো যে ওরকম করলে আমি মিল হয়ে যাবো? তা ও আমি তো জানি। তখন দীপের বাবা ঝাঁপির কাছে যায় আর তখন ঝাঁপিকে জিজ্ঞেস করলে ঝাঁপি চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর তখন চঞ্চল বলে, ও তো জোচ্চোর, জোচ্চোর পরিবারের বউ মানে তো ও জোচ্চোর হয়ে গেছে। তখন ঝাঁপি বলে, এ চঞ্চল দা তুমি একদম না জোচ্চোর বলবে না, হ্যাঁ হ্যাঁ আমি করেছি এটা, বেশ করেছি এটা করেছি, কিন্তু আমি জোচ্চোর কেন হলাম বলো তো? আমি তো দুই পরিবারকে একসঙ্গে মিল করানোর জন্য করেছি। তোমাদের এই কোথাকার কি আম গাছের জন্য একটা দুটো পরিবারের ঝামেলা সারা জীবন বয়ে বেড়াবে, আর তার কারণে দুটো মেয়ের আর একটা ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে, আমি সেটা কিছুতেই হতে দেবো না। তখন ঝাঁপিকে ও শাশুড়ি মা এসে বলে, শোন ঝাঁপি, তুই বেশি বাড়াবাড়ি করবি না, খুব বুঝতে পেরেছিস? তখন ওর মা দীপের কাছে যায় আর বলে, দীপ তুই কিছু বলছিস না? তখন ঝাঁপি বলে, কি বলবে মা, তুমি তো সবসময় তো ওখানকার দেখলাম দুজনেই একসঙ্গে পুজো দিলে, একে ওকে দেখলে, আর এখন সব কিছু আমার দোষ হয়ে গেলো। তখন দীপের মা ঝাঁপিকে মারতে গেলে দীপ বলে, মা ওকে তুমি মারছো কেন, ওদিকে চলো তো, বলে ওর মাকে নিয়ে এসে আর বলে, মা ঝাঁপি কী অন্যায় করেছে তুমি বলো? দুই পরিবারকে একসঙ্গে করার জন্য ও এটা করেছে, এটা তো আমি কোনো অন্যায় দেখতে পাচ্ছি না। হ্যাঁ আমি মানছি যে অনেক মানুষ এখানে বয়স্ক মানুষরা আছে, তাদের জীবন দিয়ে অনেক ঝড় গিয়েছে, কিন্তু হ্যাঁ এটাতে ওর ভুল থাকতে পারে, কিন্তু দুই পরিবারকে একসঙ্গে করার জন্য কোনো ভুল নাই। তখন চঞ্চল বলছে, তার মানে তুই কী বলতে চাচ্ছিস, ও ভুল করেনি তো? না, কোনো ভুল করেনি, কবেকার কোথায় একটা আম গাছ নেওয়ার জন্যে ওই ঝামেলা এখনও বই বেড়াতে হবে, আমরা সেটা চাই না আর করতে। এবার তুই ভাব তুই কী করবি না করবি তা। তখন চঞ্চল বলে, আমি কি করবো না করবো মানে, আমরা চাই না এসব ঝামেলা মিটুক তা। তখন দীপ বলে ও সন্তোষ কাকুর কাছে গিয়ে যে, আচ্ছা কাকু তুমি বলো, আমরা যে দুই পরিবার একসঙ্গে ঘুরে মিলেমিশে একই সঙ্গে খাচ্ছি দাচ্ছি, ভালো লাগছে না? এটা কি কারোর পছন্দ হচ্ছে না খো?
এবার তোমরা বলো যে তোমরা এবার কী করবে, আমার বক্তব্য আমি তোমাদেরকে জানিয়ে দিলাম বলে দীপ ওখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন কেউ কিছু না বললে দীপ আবারও বলে, আমি বলছি তোমরা হোটেলে যাও, সেখানে গিয়ে তোমরা স্নান করে খাওয়া দাওয়া করে ভালো ঠান্ডা মাথা ভেবেচিন্তে বলো যে কী করবে আর কী করবে না। তাই তখন বাস চলে আসায় বলে, বাস চলে এসেছে, চলো আমরা সবাই মিলে যাই। তখন বাসে সবাই মিলে উঠে পড়ে। এদিকে দীপ দাঁড়িয়ে থাকলে ঝাঁপি এসে দীপকে বলে, thank you এভাবে আমার পাশে দাঁড়ানোর জন্য। তখন দীপ ঝাঁপিকে বলে, তুই আমাকে thank you বলছিস কেন ঝাঁপি? Thank you তো আমি তোকে বলবো, তুই যতটা করছিস আমাদের দুই পরিবারকে এক করার জন্য, শুধুমাত্র আমার বোনের ভালোর জন্যে। তুই যতটা আমার বোনকে ভালোবেসেছিস, হয়তো আমিও ততটা আমার বোনকে ভালোবাসতে পারিনি গো। নাহলে এভাবে তুই দুটো ছেলে মেয়েকে এক করার জন্যে এত বড় কিছু করতে পারিস? আমার সত্যি খুব ভালো লেগেছে তোর আমার বোনের প্রতি এতটা ভালোবাসা দেখে। সত্যি মনে হয়েছে যে হ্যাঁ, তুই সত্যি আমার বোনকে খুব ভালোবাসিস। তাই তখন ঝাঁপি বলে, ঠিক আছে আমি আসছি, ওদেরকে বিয়ে করে দেওয়ার জন্যে তুমি কী ভাবছো সেটা ভেবে আমাকে বলবে। এদিকে সবাই বাড়ি চলে আসে আর বাড়িতে এসে দেখে যে কি দীপের মা যে ডালাটা ওদের পাল্টে গেছে। আর তখন বলে, কী ব্যাপার সন্তোষীদের ডালা আমাদের বাড়িতে চলে এসেছে? তখন দীপের বাবা বলে, তাহলে তো এটা আমাদেরকে পাল্টে আনতেই হবে। তখন দীপ বলে, হ্যাঁ তাহলে দাও মা, আমি ডালাটা পাল্টে আনি। তখন দীপের মা বলে দীপকে যে না বাবান, তোকে ওখানে যেতে হবে না। তখন ঝাঁপি বলে, কেন? তুমি তোমার ছেলের নামে পুজো দিলে আর অন্য বাড়িতে তোমার ছেলের নামে পুজো দেওয়ার ডালাটা পড়ে থাকবে? তখন দীপের মা বলে, শোন ঝাঁপি, আমাকে এসব পুজো টুজো দিয়ে না আমাকে একদম ভয় পাওয়ানোর চেষ্টা করবি না। ঠিক তখনই নীলু আসে আর এসে বলে, দীপ তোদের ডালাটা বলে বাড়িতে ঢুকতে গেলেই ও আবার দাঁড়িয়ে পড়ে আর আস্তে আস্তে পিছু দিকে সরতে থাকে। তখন দীপ ওর কাছে যায় আর তখন বলে, দে ডালাটা। আর তখন দীপ বলে, চল ভেতরে যাবি না? তখন নীলু বলে যে না যাব না, অন্য একদিন আসবো বলে নীলু সেখান থেকে চলে যেতে চায়। তখন দীপ আবারও বলে, আসলে কিন্তু ভালো করতিস ভেতরে একবার। তখন নীলু বলে, অন্য একদিন সময় করে ঠিক আসবো বলে সেখান থেকে চলে যায়। এদিকে ঝাঁপির কাছে একসঙ্গে দাঁড়িয়ে থাকে আর তখন ঝাঁপি বলে, হ্যাঁ এসো গো, একদম এ বাড়িতে জামাই হয়ে তুমি এসো। তখন কাঁসা এটাই নিয়ে হাসাহাসি করে। আর দীপ তখন ঘরের ভেতরে এসে ওর মাকে ডালাটা দিলে কাঁসায় দীপকে জড়িয়ে ধরে কান্না করে আর বলে, দাদা তুই নীলুকে বাড়িতে আসার জন্য বলছিলি, আমি সত্যি বলছি আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে কি একটা বুকের ওপর থেকে একটা অস্ত বড় পাথর নেমে গেছে। বিশেষ কর ও সত্যি খুব ভালো দাদা, তুই ওকে আমার সঙ্গে বিয়েটা দিয়ে দে না রে। তখন বলে, শোন ও সত্যি খুব ভালো, কিন্তু ওদের বাড়ির সবাই যে তোকে মেনে নেবে এটা তো কোনো কথা নয়। তখন দীপের মা এসে বলে, তুই কী বলছিস এসব সংসার টংসার কথা? তখন ঝাঁপি বলে, ভালোবাসার মানুষকে পেয়ে তো সংসারই করতে চাই গো। আর একটা কথা, ভালোবাসার মানুষ যদি পাশে থাকে তাহলে শ্বশুরবাড়ির লোকেরা কেমন হোক বা না হোক তাতে কোনো যায় আসে না, সব লড়াই কিন্তু লড়ে নিয়ে যায় গো, আমি সেটা জানি খুব ভালোভাবে। তাই বলছি ওদের বিয়েটা তুমি করে দাও না, তুমি বাবার সঙ্গে কথা বলো বলে প্লিজ। তখন কাসাই বলে, দাদা প্লিজ তুই দেখ না নীলুর সঙ্গে আমার বিয়েটা দিয়ে দে না রে, ও খুব ভালো, আমাকে ও খুব ভালোবাসে। তখন দীপ বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি কথা বলে বলে সেখান থেকে চলে যায়।
এদিকে ঝাঁপি আর কাঁসাই একসঙ্গে দাঁড়িয়ে থাকলে কাঁসাইয়ের মন খারাপ দেখলে ঝাঁপি বলে, আবার মন খারাপ কিসের? তখন কাঁসাই বলে, দেখলি না দাদাভাই বললো ভাবছি, ভেবে চিন্তে এখন কী করবে তা কে জানে। তখন ঝাঁপি বলে, এতদূর যখন এগিয়েছে তখন কিছু একটা হবে। এদিকে দীপের মা দাঁড়িয়ে ভাবতে থাকে, আমি এখন কি করব, ঝাঁপি যদি বিয়েটা দিয়ে দেয় তাহলে তো ও সবার প্রতি মাথাতে ছুরি ঘোরাবে, এখানে তো ইনকাও নেই, দিদিকে ফোন করে জানাতে হবে। এদিকে ইনকার মার কাছে আসে ঝুমা আর এসে বলে, চা খাবেন? তখন ইনকার মা বলে না। তখন ঝুমা বসে বসে চা খায়। আর ইনকার মা কিছু বললে বলে, শুনুন আমি আপনার বাড়ির না কাজের মেয়ে না, তাই আপনি আমাকে এইভাবে বলতে পারেন না। তখন দীপের মা ইনকার মাকে ফোন করলে বলে, দিদি কিছু একটা করুন, ঝাঁপি আর দীপকে কিছুতেই একসঙ্গে করতে দেওয়া যাবে না, ও নীলুর সঙ্গে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে কাঁসাইয়ের। তখন ইনকার মা বলে, ঠিক আছে তুমি ফোনটা রাখো আমি দেখছি। তখন ওই ঝুমাকে বলে, শোনো একটা কাজ করো তো, তুমি আমাকে দত্তবাড়িতে নিয়ে যেতে পারবে? তখন বলে, হ্যাঁ কেন পারবো না আপনাকে দত্তবাড়িতে নিয়ে যেতে। এদিকে দীপ ঘরে এসে ল্যাপটপ নিয়ে কাজ করতে বসলে শুধু কাঁসার কথাটাই ভাবে যে কাঁসাই বলে ও আমাকে খুব ভালোবাসে, ও আমাকে খুব আগলে রাখবে, এসব ভাবে। ঠিক তখনই ঝাঁপিয়ে আসে দীপের ঘরে চা নিয়ে আর বলে, তুমি কিছু ভাবলে কথাটা নিয়ে? তখন দীপ কথাটা না শোনার মতো করে থেকে যায়। তখন ঝাঁপি বলে, কী গো আমি কিছু বলছি তো, তুমি কি বাবার সঙ্গে কথা বললে? তখন দীপ বলে, বলবো একটু ভেবে চিনতে নিই তারপর তো বলবো। তখন বলে, না আমাদের হাতে একদম সময় নেই, তুমি চাটা রেখো আর চলো বাবার ঘরে। বলে ওর বাবার ঘরে ওকে নিয়ে যায়। আর গিয়ে ঝাঁপি বলছে, বাবা তোমার ছেলে তোমার সঙ্গে কথা বলতে চায়। তখন দীপের বাবা বলে যে দীপ যখন আমার সঙ্গে কথা বলতে চায় তো ও আমার সঙ্গে কথা বলবে, তুই কেন আমার ছেলেকে হাত ধরে টানতে টানতে নিয়ে আসিস? তখন ঝাঁপি বলে, কিছু বলতে চায় কিন্তু ও বলার মতো সাহস পাচ্ছে না, তাই আমি তোমার কাছ থেকে নিয়ে আসলাম। তখন ঝাঁপি বলে যে ও ঠিক করেছে, ও মনস্থ করে ফেলেছে যে কাঁসা আর নীলুর বিয়েটা ও দিয়ে ছাড়বে তাই। তখন ওর বাবা নিচে নামে আর বলে, দীপ কি বলছে ঝাঁপি এসব, তুই কি মনস্থ করে ফেলেছিস? তখন ঝাঁপি বলে, কি হলো তুমি বলো তো, তুমি বলছো না কেন, চুপচাপ দাঁড়িয়ে আছো কেন এখানে? তখন দীপ ঝাঁপিকে নিয়ে যায় আর বলে, শোন আমি বাবাকে বলতাম আস্তে সুস্থে, কিন্তু তুই যখন জোর করলি আমি বলছি, কিন্তু তুই এখন বাইরে যা, আমি বাবার সঙ্গে কিছু কথা আছে। তখন ঝাঁপি বলে, আমি থাকলে কী প্রবলেম তোমার? তো না তুই থাকলে আমার কথাটা বলা হবে না, বলে ওকে ঘর থেকে বের করে দেয়। আর তখন সেখানকার কাঁসায় আসে আর বলে, ঝাঁপি আবার কি নীলুকে নিয়ে কোনো সমস্যা? তখন বলে, আমি জানি না গো, সব দিক তো ঠিকঠাকই এগোচ্ছিলো, আবার মনে হচ্ছে এখন উল্টো সুর গাইছে, কিন্তু এখন কী হবে কিছুই বুঝে উঠতে পারছি না গো, দেখা যাক কী হয়, এসব বলতে থাকে। অন্যদিকে দত্তবাড়িতে দেখা যায় যে কি ইনকার মা সব কিছু বলে। তখন চঞ্চল বলে, ওদের সঙ্গে একটু ঘুরতে গেলাম বলে ওরা সোজা আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে চলে আসবে? কিছুতেই হতে পারে না, কখনো না, আমরা কখনো ওই মেয়ের সঙ্গে এই বাড়িতে বউ করে নিয়ে আসবো না। তখন ওখানকার ঝুমা বলে, ওটা ওদের প্ল্যান না গো, ওটা সব কিছু করছে ঝাঁপি। তখন চঞ্চল বলে, ছাড় তো ঝাঁপিকে, ঝাঁপি কে, আমরা কিছুতেই ওর সঙ্গে বিয়ে দেবো না, হ্যাঁ নীলুর বিয়ে দিব, আমরা কালকেই দিব। তখন নীলুর বাবা বলে, এই কথাটা নিয়ে তো সবাই জেনে গেছে রে, তাহলে কে আমার ছেলের সঙ্গে এখন বিয়ে দিবে? তখন বলে, অবশ্যই দিবে, আমার কাছে ভালো পাত্রীও আছে আর তার সঙ্গে বিয়ে দেবো কালকের মধ্যে। তখন নীলুর বাবা বলে, কালকে? তো হ্যাঁ কালকে আমরা বিয়েটা দেবো, তুমি চিন্তা করো না বাবা একদম।
এদিকে তারপরের দিন সকালে চুন্নি বিতানকে বলে, বিতান বলতো জেঠা আমাদেরকে কেন ডেকেছে? তখন বিতান বলে, জানি না রে বড়বাবু কেন আমাদেরকে ডাকলো। এদিকে কাঁসাই ঝাঁপিকে বলে, ঝাঁপি দাদাভাই তোকে রাত্রেবেলায় কিছু বলেনি গো, কী হলো না হলো? তখন বলে, না গো, 100 বারকে জিজ্ঞাসা করছি তবুও বলছে না, আর শুধু মনে হচ্ছে এখানে ওখানে দাঁড়িয়ে বাবা কাকার সঙ্গে মিটিং করেই চলেছে। তুমি এখন মা ছাড়া লক্ষ্মীর কাছে হাত জোড় করো আর সবসময় কাকুতি মিনতি করো, ঠিক হয়ে যাবে। তখন মৌরি বলছে, ওই তো দাদারা আসছে। আর তখন ওরা আসে আর তখন দীপ বলে যে কি আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, কাঁসাইয়ের জীবন নিয়ে সিদ্ধান্ত নিয়েছি যে ওর কিসে ভালো হয়, তাই ভাবছি আমরা যে কাঁসাইয়ের বিয়ে দিয়ে দেবো। আর তখন বাড়ির সবাই অবাক হয়ে যায়। আর তখন দীপ বলে, আর বিয়েটা আমি তার সঙ্গেই দেবো। তখন অবাক হয়ে যায়। তখন দীপ বলে যে কি হ্যাঁ, নীলুর সঙ্গেই বিয়েটা দেবো। তখন কাঁসাই আর ঝাঁপি দুজনে ওখানে হাসাহাসি করতে থাকে আর সবাই অবাক হয়ে যায় ওর সঙ্গে বিয়ে দিয়ে বলে। আগাম পর্বে দেখতে হবে যে দীপ আর ওর বাবা আর ওর কাকা সবাই মিলে নীলুদের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর তখন ঝাঁপি মিষ্টি নিয়ে এসে ওদের হাতে ধরে দিলে নীলুর বাবা সরি দীপের বাবা বলে, মিষ্টি নিয়ে ওদের বাড়িতে যাব? তখন ঝাঁপি বলে, তোমার একমাত্র মেয়ের বিয়ে আর তুমি যাবে না বললে হবে, তুমি যাও মিষ্টি নিয়ে। তখন মিষ্টি নিয়ে যেয়ে বেরোতে যাবে ঠিক ঝাঁপিকে অমনি নীলুর বৌদি ফোন করে আর বলে, ঝাঁপি তুমি জানো না আজকে নীলুর এখানে বিয়ে দিয়ে দিচ্ছে ওরা জোর করে। তখন ঝাঁপি বলে, ওরা বিয়ে দিয়ে দিব বললেই হবে? তখন ঝাঁপি বলে, বাবা তোমাদের পছন্দ করা পাত্রর সঙ্গে অন্য কারো বিয়ে দিয়ে দিবে আর তোমরা সেটা মেনে নেবে? তখন দীপের বাবা বলে, দীপ যা, আমি যখন ঠিক করেছি আমার মেয়ের সঙ্গে ওই নীলুর বিয়ে দেবো, তখন ওকে তুই বিয়ের মণ্ডপ থেকে ওকে তুলে নে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান অবশ্যই।